এটি সেই ওহুদ পাহাড়। এই পাহাড়ের পাদদেশেই সংঘটিত হয়েছিল ইসলামের দ্বিতীয় সশস্ত্র যুদ্ধ, যা ওহুদের যুদ্ধ নামে পরিচিত। বদরের যুদ্ধে শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নিতে আসা মক্কার অমুসলিমদের আঘাতে এই ওহুদের ময়দানে গুরুতর আহত হয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে জিয়ারা করার জন্য আমাদের ওমরা গ্রুপ নিয়ে উহুদ পাহাড়ের সামনে আসছে। আপনাদেরকে দেখাবো এখানকার পুরো পরিবেশটা।
পবিত্র মদিনা সফরে দেখার সুযোগ হলো ইসলামের ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য উহুদ যুদ্ধের অন্যতম নিদর্শন ঐতিহাসিক উহুদ ও রোমা পাহাড়, যে পাহাড়ে উহুদের যুদ্ধে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে আহত হন এবং গুজব ছড়িয়ে পড়ে তিনি নিহত হয়েছেন।
এটাকে রোমন পাহাড় বলে, উহুদ পাহাড়ের অংশ অংশ।
হ্যাঁ হ্যাঁ, ওহুদ পাহাড়ের একটা অংশ। হ্যাঁ, এখানে সাহাবা কেরামদের মূল ঘাঁটি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা যুদ্ধ ইয়া জয় আর বিজয় পরাজয় হওয়ার জন্য একটা মূল একটা কেন্দ্র ছিল এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা। প্রচুর বাতাস, আসলে ভয়েস শোনা যেতেছে কিনা আমি জানি না, তবে আসলে আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
এই যুদ্ধের মুসলমানদের তিয়াত্তর জন মুজাহিদ শহীদ হন, অপরপক্ষে শত্রুপক্ষের নিহত হয় তেইশ জন। মদিনা নগরীর উত্তর দিক জুড়ে বিস্তৃত বিখ্যাত উহুদ পাহাড়। মাথা উঁচু করে থাকা উহুদকে মদিনা শহর থেকেও দেখা যায়। এই সেই বিখ্যাত পাহাড় যার পাদদেশে মক্কার কাফেরদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ সংগঠিত হয়।
একদম
উহুদ পাহাড় নিয়ে হাদিসে বর্ণনা আছে, উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশ নেন। সে সুবাদে আমি মক্কা থেকে মদিনা সফরে ঐতিহাসিক এই পাহাড় দেখার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ।
পাহাড়ের উপরে একদম ভাই বিভিন্ন আয়াত লেখা। আহ আলহামদুলিল্লাহ, কষ্ট হয় নাই, কষ্ট হয় না।
কঠিন পাথর। হ্যাঁ।
ও মারাত্মক পাথর, মানে কত সুন্দর না?
Shuvo Bangladesh.